তো হ্যালো স্টুডেন্টস, আমি Pratibha থেকে আবির। আজকে আমরা ক্লাস টেনের ক্রমবিচ্যুতি গড় পদ্ধতি নিয়ে আলোচনা করব। আগের দিন আমরা বিচ্যুতি গড় পদ্ধতি এবং যৌগিক গড় পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের থার্ড লেকচার ক্রমবিচ্যুতি গড়। তো চলো বেশি দেরি না করে আমরা আজকের এই লেকচারটা স্টার্ট করি। তো এই আমরা চলে এলাম আগের যে অঙ্কগুলো করেছিলাম সেটার জন্য যে ছকটা নিয়েছিলাম সেই ছকটাতে একদম সেম টু সেম। তোমাদের পরীক্ষাতেও মোটামুটি সিমিলার ছক আসবে। এক্সট্রা যে উদাহরণগুলো সেগুলো আমি পরে একটি ভিডিওতে করে দেবো। তো এখানে আমাদের দেখো দিয়েছে লাভের পরিমাণ তিনশো থেকে সাড়ে তিনশো, সাড়ে তিনশো থেকে চারশো এবং ডট ডট করে সাড়ে পাঁচশো থেকে ছশো অবধি লাভের পরিমাণ দিয়েছে। এখানে হচ্ছে লাভটা একটা রেঞ্জে দিয়েছে, রেঞ্জে মানে তিনশো থেকে সাড়ে তিনশো, মানে তোমার যে মালিক আছে সে মালিক শিওর না যে লাভ কতখানি হয়েছে। আচ্ছা, এবার দেখো বই আমাকে দিন সংখ্যা দিয়েছে, মানে তিনশো থেকে সাড়ে তিনশো যে লাভটা সেই লাভটা আমাদের কতদিন হয়েছে। তাহলে দিন সংখ্যা দিয়েছে দেখো তিনশো থেকে সাড়ে তিনশো, সেটা হচ্ছে দুই দিন, সাড়ে তিনশো থেকে চারশো হচ্ছে দুদিন, সরি পাঁচ দিন, তারপর হচ্ছে সাত দিন, সাত দিন, পাঁচ দিন, চার দিন। এটা হচ্ছে আমাদের সাত দিন, এটা সাত দিন, এটা হচ্ছে আমাদের পাঁচ দিন, এটা হচ্ছে চার দিন। মানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকাটা দুদিন লাভ হয়েছে, সাড়ে তিনশো থেকে চারশোটা পাঁচ দিন, চারশো থেকে সাড়ে চারশো সাত দিন, এরকম করে ডট ডট করে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা চার দিন লাভ হয়েছে। মানে এই রেঞ্জে টাকা আমার চার দিন করে লাভ হয়েছে। ভালো কথা। এবার আমি বলেছিলাম কি যে আমরা তো এই রেঞ্জ নিয়ে কাজ করতে পারবো না, তাই আমাদের কী করতে হবে, একটা মাঝখানের একটা জায়গা ধরে নিতে হবে, ঠিক আছে। তো সেই মাঝখানের জায়গাটা আমরা কী ধরবো, শ্রেণীমধ্যক। শ্রেণীমধ্যক আমরা কীভাবে বের করি, শ্রেণীমধ্যক বের করেছে তিনশো আর সাড়ে তিনশোকে যোগ করি, তাহলে তিনশো যোগ হচ্ছে সাড়ে তিনশো, তিনশো হচ্ছে আমাদের নিম্ন সীমানা আর সাড়ে তিনশো আমাদের উচ্চ সীমানা, ভাগ হচ্ছে দুই। তাহলে তিনশো সাড়ে তিনশো যোগ করলে হয় সাড়ে ছশো, সাড়ে ছশোকে দুই দিয়ে যদি ভাগ করি তিনশো পঁচিশ, তাই তো? তিনশো আর সাড়ে তিনশোর মাঝখানে কী আছে, তিনশো পঁচিশ আছে। তাহলে শ্রেণীমধ্যক প্রথম যেটা সেটা সেটার হচ্ছে তিনশো পঁচিশ, মানে সাড়ে তিন তিনশো আর সাড়ে তিনশোর মাঝখানে তিনশো পঁচিশ। সেমভাবে আমরা শ্রেণীমধ্যক কীভাবে বের করি, আমি একটা শর্ট ট্রিক তোমাদের বলেছিলাম যে তিনশো থেকে সাড়ে তিনশোর মাঝখানে আমাদের গ্যাপ হচ্ছে পঞ্চাশের, মানে আমাদের পঞ্চাশের পার্থক্য আছে এখানে। তাহলে পঞ্চাশ আমি কী করবো, এখান থেকে প্লাস করতে থাকবো, ঠিক আছে। তা পঞ্চাশ আমি কী করবো, এখান থেকে প্লাস করতে থাকবো। তাহলে তিনশো পঁচিশ আর পঞ্চাশ কত হবে, তিনশো পঁচাত্তর। তিনশো পঁচাত্তর আর পঞ্চাশ করলে চারশো পঁচিশ, চারশো পঁচিশ আর পঞ্চাশ করলে চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর আর পঞ্চাশ করলে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ আর পঞ্চাশ করলে পাঁচশো পঁচাত্তর হয়ে যাবে আমাদের উত্তর। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটার অঙ্কের কিন্তু রেঞ্জ আলাদা আলাদা দিতে পারে, মানে এখান থেকে যেখানে যেমন পঞ্চাশের রেঞ্জ পাচ্ছ, হয়তো অন্য অঙ্কে একশো রেঞ্জ থাকতে পারে, কোথাও কুড়ি রেঞ্জ থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে। তো আমরা কী করলাম, এখানে পঞ্চাশ পঞ্চাশ অ্যাড করে আমরা শ্রেণীমধ্যকটি লিখে ফেললাম। তো এরপর যে পার্টটা সেটা হচ্ছে আমরা আগের অঙ্কতেও করেছিলাম যে বিচ্যুতি গড় পদ্ধতিতে, যে আমাদের যে কোনো একটাকে কল্পিত গড় হিসেবে ধরে নিতে হবে, ঠিক আছে। যে মালিক আমাকে বলেছে যে আমাকে পার ডে চারশো পঁচাত্তর বা চারশো পঁচিশ যে কোনো একটা নাম্বারের আমাকে সেল করতে হবে, তাহলে মালিকের দেওয়া নাম্বার হিসেবে আমি প্রত্যেক দিন কত টাকা সেল করতে পারছি বা পারছি না সেটার একটা লাভ বা ক্ষতি বের করবো। মানে ধরো মালিক তোমাকে বললো যে চারশো পঁচিশ টাকা তোমাকে প্রত্যেক দিন আমাকে লাভ দেখাতে হবে, মানে চারশো পঁচিশ টাকা তোমাকে প্রত্যেক দিন সেল করতেই হবে, কিন্তু তুমি প্রথম দিন তিনশো পঁচিশ টাকা সেল করেছো, তার মানে মালিকের হিসাব অনুসারে তুমি একশো টাকা লস করেছো, তাই তো? তাহলে তিনশো পঁচিশ থেকে আমরা চারশো পঁচিশ বাদ দেবো, তাহলে যেটা হবে যে তিনশো পঁচিশ থেকে আমরা বাদ দেবো চারশো পঁচিশ, যেটা হবে সেটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তিনশো পঁচিশ থেকে চারশো পঁচিশ বাদ দিলে কত হয়? মাইনাস একশো হয়, তাই তো? বড়টার চিহ্ন মাইনাস, মাইনাস হয় একশো, তাই আমি এখানে লিখছি এটা হচ্ছে আমাদের মাইনাস একশো, ঠিক আছে। এবার তিনশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ বাদ দিলে কত হয়? দেখো তিনশো পঁচাত্তর থেকে চারশো হচ্ছে পঁচিশ, চারশো থেকে চারশো পঁচিশ হচ্ছে পঁচিশ, মানে পঞ্চাশ, কিন্তু সেটা হবে মাইনাস পঞ্চাশ, মানে তুমি বিয়োগ করে দেখবে ছোটোটা থেকে বড়টা বিয়োগ করলে আমরা মাইনাস দিই। চারশো পঁচিশ থেকে চারশো পঁচিশ বাদ দিলে শূন্য, চারশো পঁচিশ চারশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ বাদ দিলে হবে পঞ্চাশ, মানে আবার রিপিট করবে এটা, একশো পঞ্চাশ শূন্য, আবার পঞ্চাশ, আবার একশো, আবার পঞ্চাশ বেশি দেড়শো, এইভাবে রিপিট করবে। মানে ফার্স্টেরটাই তোমরা গ্যাপ বুঝতে পারবে যে ফার্স্টেরটা মাইনাস একশো, তারপরটা মাইনাস পঞ্চাশ, আবার হচ্ছে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ, আবার প্লাসে একশো, প্লাসে দেড়শো, প্লাসে, মানে পঞ্চাশ পঞ্চাশ করে বাড়ছে, ঠিক আছে। বা তুমি নর্মাল বিয়োগ করলেও দেখে বেরিয়ে যাবে। তাহলে প্রথমে কী করবে, এক্স আই, দেখো সূত্র হচ্ছে এক্স আই মাইনাস এ। আমি এখানে এ কাকে ধরেছি, চারশো পঁচিশকে আমরা এ ধরেছি, চারশো পঁচিশকে আমরা কত ধরেছি, এ মানে কল্পিত একটা গড়, মানে কল্পিত একটা মান ধরেছি। তাহলে এক্স আই হচ্ছে আমাদের তিনশো পঁচিশ, এ হচ্ছে আমাদের চারশো পঁচিশ। এরকম করে বিয়োগ করতে থাকবে, তিনশো পঁচিশ থেকে চারশো পঁচিশ, তিনশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ, চারশো পঁচিশ থেকে চারশো পঁচিশ, মানে একবার তো এক্স আই হবে চারশো পঁচিশ, সেই সময় এও থাকবে চারশো পঁচিশ, তাই চারশো পঁচিশ থেকে চারশো পঁচিশ, আবার চারশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ, পাঁচশো পঁচিশ থেকে চারশো পঁচিশ, পাঁচশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এ যেটা সেটা হলো আমাদের কত, চারশো পঁচিশ, তাহলে আমি এখানে চারশো পঁচিশ লিখে দেবো, ঠিক আছে। এবার মালিক বলছে যে আমরা তো হিসেবে সাড়ে তিনশো থেকে মানে তিনশো থেকে সাড়ে তিনশোর জন্য হিসাব করেছি, মানে একটা রেঞ্জের জন্য হিসাব করেছি, বড় রেঞ্জের জন্য হিসাব করেছি। কিন্তু এক একটা ঘরের জন্য কী হচ্ছে, মানে এক একটা টাকার জন্য আমাদের লাভ বা লস কীভাবে হচ্ছে? তাই মালিক কী করলো যে পঞ্চাশ টাকার যে রেঞ্জ ধরেছি সেই পঞ্চাশ দিয়ে আমরা কী করে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি। মানে তোমাদের উচ্চতা বা শ্রেণী উচ্চতা যেটা থাকবে সেটা দিয়ে আমরা ভাগ করব। এখানে তিনশো থেকে সাড়ে তিনশোর মাঝে শ্রেণী উচ্চতা হচ্ছে পঞ্চাশ, তাই পঞ্চাশ দিয়ে ভাগ করবো। তাহলে মাইনাস একশোকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে মাইনাস দুই হয়, তাই না? একশো দুগুণি পঞ্চাশ দুগুণি একশো, পঞ্চাশকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে মাইনাস এক হয়, পঞ্চাশকে শূন্যকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে হবে শূন্য, পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে আবার প্লাস ওয়ান, একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে প্লাস দুই, দেড়শোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে প্লাস তিন। আশা করি এইটুকু বুঝতে পারলে তোমরা যে মাইনাস একশোকে ভাগ করবো আমরা পঞ্চাশ দিয়ে, মানে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে হবে দেখো মাইনাস দুই আমাদের উত্তর হবে। ঠিক আছে, আশা করি কোনো কনফিউশনের জায়গা এখানে নেই, খুব ইজি। এরপর আমরা কি করব যে এই মাইনাস দু টাকা আমাদের কতদিন আমাদের লাভ হয়েছে? দুদিন। মাইনাস দু টাকা আমাদের কতদিন লাভ হয়েছে? দুদিন। তাহলে দুই দুগুণে চার, কিন্তু সেটা মাইনাস। এক টাকা কতদিন লস হয়েছে? পাঁচ দিন। তাহলে আমাদের পাঁচ অক্ষে পাঁচ। শূন্য টাকা আমাদের কতদিন হয়েছে? সাত দিন। তাহলে সাত শূন্য শূন্য। এক টাকা আমাদের কতদিন লাভ হয়েছে? মাইনাস মানে ক্ষতি, প্লাস মানে লাভ। তাহলে এক টাকা আমাদের কতদিন লাভ হয়েছে? সাত দিন। তাহলে সাত অক্ষে সাত। দু টাকা আমাদের কতদিন লাভ হয়েছে? পাঁচ দিন। তাহলে পাঁচ দুগুণে দশ। তিন টাকা আমাদের কতদিন লাভ হয়েছে? চার দিন। তিন চারে বারো। এই হচ্ছে আমাদের টোটাল লাভ লসের খাতা। এরপর আমরা কী করবো, তাহলে মোট দিন আমাদের কত হয়েছে, মোট কত দিন আমরা কাজ করেছি? দেখো পাঁচ দুই সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো সাতে একুশ, একুশ পাঁচে ছাব্বিশ, ছাব্বিশ চারে কত? তিরিশ হয়ে যাচ্ছে। তাহলে তিরিশ দিনে টোটাল আমরা হিসেব রেখেছি। এবার তিরিশ দিনের মধ্যে আমাদের লাভ লস কত হয়েছে, এইটাকে এই এফ I UI যে শ্রেণীটা, সেই শ্রেণীটাকে আমরা হিসেব করব। তাহলে দেখো প্রথমে যোগগুলো করো, সাত দশে সতেরো, সতেরো আর বারো যোগ করলে উনিশ, উনতিরিশ, উনতিরিশ থেকে চার বাদ দাও তাহলে হয় পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কুড়ি। তাহলে আমাদের কত হয়েছে টোটাল? কুড়ি টাকা লাভ হয়েছে। তাহলে আমাদের এফ I UI মানে আমাদের টোটাল লাভ লসের খাতা কী হয়েছে? কুড়ি টাকা আমাদের লাভ দেখাচ্ছে। এরপর আমরা এইটা দিয়ে আমরা কি বের করব? ক্রমযৌগিক গড়। ঠিক আছে, তো আমি একবার সূত্রে চলে যাই, জাস্ট তোমরা এই জিনিসটা মনে রাখবে যে আমরা সামেশন এফ I কত ধরেছি? তিরিশ, আমাদের এফ I Y কত হয়েছে? কুড়ি, এবং আমাদের উচ্চতা কত ছিল? উচ্চতা ছিল আমাদের মানে শ্রেণী দৈর্ঘ্য সেটা ছিল হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের গ্যাপ ছিল প্রত্যেকটাতে। এইটুকু জিনিস মোটামুটি মনে রাখবে। আর আমাদের কল্পিত গড় যেটা চারশো পঁচিশ সেটাকেও মনে রাখবে। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট শিটে।
তো আমাদের কী কী ছিল দেখো, আমাদের ছিল হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য মানে এইচ ছিল হচ্ছে আমাদের পঞ্চাশ। আচ্ছা, সামেশন এফ আই মানে পরিসংখ্যানের যে টোটাল ছিল, মানে টোটাল আমরা কতদিন কাজ করেছি সেটা হচ্ছে তিরিশ দিন ছিল, এবং আমাদের টোটাল লাভ আর লস মানে এফ I U এর যে টোটাল ছিল সেটা হচ্ছে আমাদের কুড়ি টাকা ছিল। ঠিক আছে, আমি জাস্ট টাকা হিসেবে তোমাদের বলছি যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। আর আমাদের কি কি ছিল, আমাদের কল্পিত গড় এ ছিল হচ্ছে আমাদের চারশো পঁচিশ। তো এই কয়েকটা মান আমাদের মনে রাখতে হবে। তা ফার্স্টে আমরা বের করব ক্রমযৌগিক গড়, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় মানে ক্রমবিচ্যুতি গড় যেটাকে আমরা বলি। তাহলে ক্রমবিচ্যুতি গড় কী হবে? ক্রমবিচ্যুতি গড় দেখো হবে কি, টোটাল যে আমাদের লাভ লস ছিল এবং টোটাল যে আমাদের দিন ছিল, এই দুটো গুণ করলে আমরা পেয়ে যাব ক্রমযৌগিক ক্রমবিচ্যুতি গড়, যেটাকে আমরা ডিনোট করি হচ্ছে ইউ বার দিয়ে। এখানে লিখে দিচ্ছি ইউ বার দিয়ে, যেটাকে আমরা লিখি। তো আমাদের এফ I U I যেটা বেরিয়েছে সেটা হচ্ছে আমাদের কুড়ি, আর এফ আই মানে টোটাল দিন সংখ্যা হচ্ছে আমাদের তিরিশ দিন বেরিয়েছে, কাটাকাটি করলে হয়েছে দুই বাই তিন। তো এটা হচ্ছে আমাদের ক্রমবিচ্যুতি গড়। ঠিক আছে, মানে কী হারে আমাদের পার দিন আমাদের ফ্লাকচুয়েশন হচ্ছে, মানে লাভ বা ক্ষতির যে গড়টা। কিন্তু আমাদের পার ডে কত করে ইনকাম বা কী হচ্ছে সেটা বোঝার জন্য আমাদের কি বের করতে হবে, যৌগিক গড়। তাহলে আমরা বের করবো এখানে যৌগিক গড় কী পদ্ধতিতে, ক্রমযৌগিক পদ্ধতিতে। জাস্ট কী করবো আমরা, যে এই টু বাই থ্রিকে আমরা কী হিসাবে করেছিলাম, যে আমরা পঞ্চাশ টাকার আমাদের রেঞ্জ ছিল, মানে পঞ্চাশ টাকা প্রত্যেকটার একটা রেঞ্জ ছিল যে আমরা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে একটা রেঞ্জ ধরে নিচ্ছিলাম, সেই রেঞ্জের উচ্চতা ছিল পঞ্চাশ। ঠিক আছে, এবার আমরা কী করেছি, সেই পঞ্চাশ টাকাটাকে আমরা এক টাকা হিসাবে করে নিয়েছি, যে আমাদের পঞ্চাশ টাকায় যে টাকা লাভ হচ্ছিল তাহলে আমাদের এক টাকাতে কত টাকা লাভ বা লস কী হচ্ছে সেটা বের করেছিলাম। তাই সেই পঞ্চাশটা যেহেতু সেখানে ভাগ করেছিলাম, তাই আমরা আবার কি করব, পঞ্চাশটা দিয়ে গুণ করব, মানে আমরা করব যে টু বাই থ্রিকে পঞ্চাশ দিয়ে গুণ করব। ঠিক আছে, কিন্তু আমরা তো একটা কল্পিত গড় ধরে নিয়েছিলাম, মানে একটা কল্পনা করে নিয়েছিলাম, সেটা কত, চারশো পঁচিশ। সেই চারশো পঁচিশটাকেও আমরা প্লাস করে দেবো। ঠিক আছে, তাহলে আমরা টু বাই থ্রি যেটা আমাদের ক্রমযৌগিক ক্রমবিচ্যুতি গড়, সেই ক্রমবিচ্যুতি গড়কে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করেছিলাম, তাই এখন আবার পঞ্চাশ দিয়ে গুণ করে দিলাম। এবার এই যৌগিক গড়ের সাথে লাভ বা লসের একটা ব্যাপার আছে, তাই চারশো পঁচিশ টাকা মালিক যেহেতু ধরে দিয়েছিল, সেই চারশো পঁচিশ টাকা আমরা ধরে নিচ্ছি এবং তারপর আমরা লাভ বা লস দেখছি। তাহলে চারশো পঁচিশ যোগ হচ্ছে, দেখো কাটাকাটি যদি করি তাহলে পঞ্চাশ দুগুণে একশো বাই হচ্ছে তিন। ঠিক আছে, একশো বাই তিন করলে তেত্রিশ দশমিক তিন তিন হবে। তাহলে এটাকে লিখতে পারি চারশো পঁচিশ যোগ হচ্ছে, এটাকে ভাঙলে হবে তেত্রিশ দশমিক তিন চার করে দিচ্ছি আমি মোটামুটি ইসেতে তাহলে চারশো পঁচিশ আর তেত্রিশ যোগ করলে হচ্ছে তিন আর পাঁচে আট, দুই আর তিনে পাঁচ, চার, থার্টি ফোর, মানে যোগ করলে চারশো আটান্ন দশমিক চৌত্রিশ। আশা করি তোমাদের ফার্স্ট যে অঙ্কটা সেই অঙ্কটাতে আশা করি মনে আছে, আমাদের কিন্তু যৌগিক গড় এটাই বেরিয়েছিল চারশো আটান্ন দশমিক চৌত্রিশ। তো এই হচ্ছে আমাদের ক্রমবিচ্যুতি গড় পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয়। এখানে আমরা কি করেছি, জাস্ট আমরা ক্রমবিচ্যুতি গড় বের করেছি যে আমাদের এক টাকা হিসাবে কত টাকা লাভ বা লস হচ্ছে, তারপর সেই পার্টটাকে আমরা যৌগিক গড়ে ট্রান্সফার করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের মেন। তো আমি সূত্রটাও লিখে দিচ্ছি তোমাদের যে অ্যাকচুয়ালি কী সূত্র তোমরা পরীক্ষার খাতায় লিখবে। সূত্রটা লিখবে, এখানে আমি লিখে দিচ্ছি যে যৌগিক গড়কে আমরা লিখি এক্স বার দিয়ে, সেটা সমান সমান হচ্ছে এ মানে কল্পিত গড়, মানে যেটা আমরা মালিক আমাদের যেটা ধরে দিয়েছে, প্লাস সামেশন আমাদের কত টাকা লাভ বা লস হয়েছে, প্লাস আমাদের কতদিন কাজ করেছি, গুণ হচ্ছে এইচ, মানে আমাদের যে রেঞ্জ ছিল সেই রেঞ্জটা আমরা গুণ করে দেবো। এ হচ্ছে আমাদের সূত্র। সূত্র থেকে একদম পাতি মনে রাখবে যে যেটা আমরা ভাগ করে পেলাম সেটা যেহেতু পঞ্চাশ দিয়ে ভাগ করেছি তাই পঞ্চাশ আমরা গুণ করব, মালিক যেটা ধরেছে সেটাকেও আমরা যোগ করে দেবো, তাহলে যে উত্তরটা বেরোবে সেটা হচ্ছে আমাদের যৌগিক গড়। ঠিক আছে। Are you বার হচ্ছে আমাদের কল্পিত গড়, সরি ক্রমবিচ্যুতি গড়। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের জন্য আমাদের ভিডিওটাকে এইটুকুই রাখছি। নেক্সট দিন আমরা কী কী করবো, ক্ষুদ্রতর সূচক ও বৃহত্তর সূচকের অঙ্কগুলি করব। তো আজকের জন্য এটুকুই থাক।